গল্পের নাম এক কোরবানির পরীক্ষা, মুস্তাফার প্রতিজ্ঞা। মুস্তাফা একজন যুবক, বয়স ত্রিশের কাছাকাছি। শহরের ব্যস্ত জীবনে ছোট একটা দোকান চালিয়ে কোনোমতে সংসার চালান। বাবা মা নেই, স্ত্রী আর একমাত্র ছেলেকে নিয়ে ছোট একটা বাসায় থাকেন। এক বছর কোরবানির ঈদের আগে থেকেই মুস্তাফা প্রতিজ্ঞা করেন, এ বছর তিনি নিজের উপার্জন থেকে কোরবানির জন্য একটি গরু কিনবেন। সারা বছর তিনি টাকা জমাতে থাকেন, নিজের খাওয়া, নতুন জামা, এমনকি ছেলের খেলনা কেনার খরচ পর্যন্ত কমিয়ে দেন। সব ঠিকঠাক। ঈদের মাত্র পাঁচ দিন আগে মুস্তাফা বাজারে গিয়ে একটা সুন্দর গরু কিনে আনেন। গরুটার গায়ে সাদা কালো দাগ, শান্ত স্বভাব। ছেলে আদর করে গরুটার নাম দেয় বাদশাহ। কিন্তু সেদিন রাতেই মুস্তাফার স্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ ব্লাড প্রেশার কমে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক বলেন, ভর্তি করতে হবে, ইনজেকশন আর ওষুধ মিলিয়ে অন্তত দশ হাজার টাকা লাগবে। মুস্তাফা স্তব্ধ, তার কাছে এখন একটিই জিনিস, বাদশা গরু। কিন্তু স্ত্রীকে বাঁচাতে সেই গরু বিক্রি না করে উপায় নেই। মুস্তাফা চোখে পানি এনে আল্লাহর দরবারে দোয়া করে, হে আল্লাহ, তুমি জানো আমি এই গরুটি কোরবানি দিতে চেয়েছিলাম কেবল তোমার সন্তুষ্টির জন্য, কিন্তু এখন আমার স্ত্রী অসুস্থ, আমি কি এখন এই গরু বিক্রি করে তার চিকিৎসা করাব? ভোরবেলা মুস্তাফা গরুটি নিয়ে আবার হাটে যায়। লাভেলোকসানে চিন্তা না করে গরুটি বিক্রি করে দেয়। ওষুধ ও চিকিৎসা শুরু করে। ঈদের দিন মুস্তাফা কোনো পশু কোরবানি দিতে পারেনি। পুরনো পাঞ্জাবি পরে ছেলে আর স্ত্রীকে নিয়ে ঈদের নামাজে যায়। ইমাম সাহেব খুতবায় বলেন, আল্লাহর কাছে পশুর মাংস নয়, পৌঁছে যায় মানুষের তাকওয়া, নিষ্ঠা ও ত্যাগ। কেউ যদি সত্যিই কোরবানির নিয়ত করে এবং প্রয়োজনে সেই নিয়তকেই ত্যাগ করতে বাধ্য হয়, আল্লাহ তার তাকওয়াকে কবুল করেন। মুস্তাফার চোখ ভিজে ওঠে। সে বুঝে যায় আল্লাহ তার কোরবানি কবুল করেছেন, কারণ সে নিজের ইচ্ছা ত্যাগ করেছে এক মহান ত্যাগের জন্য। বার্তা: আসল কোরবানি পশু নয়, আল্লাহর জন্য নিজের চাহিদা, স্বপ্ন ও ভালোবাসার কিছু ত্যাগ করাই প্রকৃত কোরবানি। তাকওয়ার মাপে আল্লাহ সবকিছু বিচার করেন।